রমজানের চতুর্থ রাত। গত 3 দিন প্রিয়তা শুধু দেখেছে শ্বশুর বাড়ির রুটিন। বিয়ে হয়ে এসেছে 9 মাস, এটাই প্রথম রমজান। সেহরির সময় থেকে পরদিন ইফতারের আয়োজন শুরু। ঘুম থেকে উঠে শুরু হয় সারাদিনের রান্নার কাজ, আর সেটা বহাল তবিয়তে চলে ইফতারের 1 মিনিট আগ পর্যন্ত। তারাবির নামাজের পরে রাতের খাবারের মধ্যে মাসুমা বেগম বুঝিয়ে দিচ্ছিল আগামীকালকের খাদ্য তালিকা। ছোলার ডালের হালুয়ার জন্য ডাল ভিজিয়ে রাখবে ভোর রাতে। দুধ তো 5 লিটারের বোতলে ডিপ থেকে বের করে রেখো। সকাল সকাল পায়েস করে ফ্রিজে রাখবে। ছোলাও ভিজিয়ে রাখবে, বেশি সময় না ভিজিলে খেতে ভালো লাগে না।
রান্নাও সুস্বাদু হয় না। আর কাঁচা চানাও কিন্তু ভিজিয়ে রাখবে। আজ সকালে ভিজিয়েছ, খেতে কেমন লেগেছে? শক্ত, দেখে খাওয়া হলো না পুরোটা, কিছু গেল ফেলানো। আর হ্যাঁ, হালিমের কথা ভুলে যেও না, কালকে মুরগি দিয়ে করবে, ডালটা ভালো করে সিদ্ধ করবে, গ্যাস তো কিনতে হয় না, জাল করবে বেশি সময়। আর হ্যাঁ, ভিজিয়ে রাখবে কিন্তু ফজরের নামাজের পরেই। তানভীর হালিম ছাড়া ইফতারে তুষ্ট হতে চায় না। সারাদিন রোজা রেখে যদি পছন্দের খানাই না পায়, মেজাজ ঠিক থাকে তখন? পেঁয়াজের জন্য বাটা ডাল তো আরও 3-4 দিন হয়ে যাবে। বুন্দিয়াগুলো 12টা 1টার দিকে ভিজিয়ে নিও। পেঁয়াজু, বেগুনি, সবজি, পাকোড়া আর আলুর চপ 5টার দিকে ভেজো, না হয় ঠান্ডা হয়ে যায়। কালকে লতি দিয়ে চিংড়ি করব, সাথে 2 রকম ভর্তা, কালো জিরা আর বাদাম। ভোর রাতের জন্য বোয়াল মাছ ভুনা, লাল শাক, শুটকি ভর্তা আর দুধ। এসবের জন্য তুমি তোমার সুবিধা মতন করে জোগাড় করবে। এর সাথে কালকে একটু জালি কাবাব করো, ফালুদা ভাবির হাতেরটা ভালোই হয়। ফালুদা করে ফ্রিজে রেখো। সৌরভ আর খায়রুল কালকে বাসায় ইফতার করবে। আমি অফিস থেকে আসার সময় ইলিশ নিয়ে আসব। সর্ষে ইলিশের সব কিছু রেডি করে রেখো, মা ছেলে কেটে শুধু বসিয়ে দেবে। ছোট ভাইয়ার বন্ধুদের জন্য জালি কাবাব করলে আমার বান্ধবীদের পার্টিতে কিন্তু জালি কাবাবের সাথে পুডিং বানিয়ে দিতে হবে, তামান্না বলল। তানবীর প্রিয়তার দেবর, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। তার গভীর গাঢ় গলার কথা শেষ শব্দের সাথে সাথে আদুরে আবদার করল তামান্না। প্রিয়তা ওদের কথার উত্তর দিল না। ওদের দিক থেকে শীতল চাউনি সরিয়ে শান্ত স্বরে শাশুড়িকে বলল, মাসটা তো ইবাদতের মা, এভাবে যদি প্রতিদিন ইফতার আর বিভিন্ন রকম তরকারি রান্না করে সময় চলে যায়, আমরা ইবাদত করব কখন? স্পষ্টবাদী প্রিয়তা খাবার টেবিলে সকলের সামনে কথা তুলে ফেলল। এতদিনে এক পারা মাত্র কোরআন পড়েছে, আর তারাবির নামাজও সব পড়া হয়নি দুদিন। এভাবে চললে পুরো মাসই কিচেন আর ডাইনিং টেবিলে চলে যাবে। প্রিয়তার কথা শুনে গরম তেলে পানির ছিটার মতো ছেদ করে উঠলেন প্রিয়তার শাশুড়ি মাসুমা বেগম। উচ্চ ঝাঁঝালো কণ্ঠে বলে উঠলেন,
ঘরের কাজও তো নারীদের জন্য ইবাদত। এত কথা বলতে শিখেছেন, এটা শিখায়নি তোমার মা?
কথাটা তো আমি বলছি মা, আমার মাকে কেন টানছেন? আমি তো ছোট বাচ্চা নই যে প্রতিটা কদম আমাকে হাতে ধরে শিখিয়ে দিতে হবে। তাছাড়া এটা আত্মশুদ্ধির মাস, সংযমের মাস। কোনো কিছুরই সংযম না করে মনে হয় জানি এ মাসটা খাওয়ার প্রতিযোগিতার মাস। দুনিয়ায় শুধু খেতেই এসেছি। আল্লাহ আমাদের জন্য রমজান মাসটা শুধু খেতেই দান করেন। আহ, থামবে? সাড়ে তিন পর খেতে বসেছি। মাঝে মাঝে আমি বুঝতে পারি না এটা পরিবার নাকি ময়দান। কোনো কিছু নিয়ে শান্তিপূর্ণ আলোচনা করা যায় না? সবসময় সময়কে আক্রমণ করতে হবে কেন? এটা কি কোনো রণক্ষেত্র? আলম সাহেব বললেন। আলম সাহেব ব্যাংকার, আগামী বছর আসবেন অবসরে। বড় ছেলে তুষারকে বিয়ে করিয়ে থেকে বাসায় কেমন একটা উত্তপ্ত পরিস্থিতির টের পান তিনি, কিন্তু সামনাসামনি পড়েনি কোনো কিছু। শাশুড়ি বউ সুকৌশলে এড়িয়ে গিয়েছে বিষয়টি। আজকে আর আড়ালে রাখতে পারল না। কোনটা রণক্ষেত্র? এই মেয়েটা বেয়াদবের মতো সবসময় মুখে মুখে কথা বলে, আর আমি কিছু বললেই রণক্ষেত্র হয়ে গেল। সংযমে মাস দেখে কি মানুষ খাবে না ভাবি? আর এত বুজুর্গি দেখিও না, কয়টা সুরা পারো? সেদিনই না শাড়ি পরে পাটি হিজাব পরে ভাইয়ার সাথে ঘুরতে গেলে, তখন তোমার এসব আল্লাহওয়ালা জ্ঞান কোথায় ছিল? তামান্না, শালীন ভাষায় কথা বলো, সে তোমার বয়োজ্যেষ্ঠ, সম্মান দিয়ে কথা বলতে পারলে বলবে, তা না হলে ওর সাথে কথা বলার দরকার নেই। আলম সাহেবের জোরালো ধমকে তামান্না প্লেট ঠেলে উঠে দাঁড়ালো। খাবেই না। যাওয়ার আগে উচ্চ গলায় বলল, আমাকে এভাবে বলে লাভ নাই আব্বা, ভাবির কথা তো আমার যেটাই মনে হলো সেটাই বলেছি। আর হ্যাঁ ভাবি, তোমাকে বলছি, রোজার মাসে অন্তত ইবাদতের দোহাই দিও না। কাজ করতে সমস্যা এটা বলো, বলো রোজা রেখে কাজ করতে পারবে না, শুয়ে বসে কাটিয়েছ, ইফতার পর্যন্ত টিকে কোনো মতো রোজা রাখতে চাচ্ছ, তা তো শরবতগুলো আমি বানাই, সেহরির থালা বাসন বুয়া এসে ধুয়ে দিয়ে যায়, রান্নাটা মা করে।
তোমার শুধু ভাজা পড়া ফল কাটা আর শুধু একটু রান্নার জোগাড় করতেই এত কষ্ট।
প্রিয়তার একমাত্র ননদ তামান্না অনার্স প্রথম বর্ষে পড়ে। তুষার এখনও বাসায় আসেনি। তানভীর খাওয়া থামিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তার ক্রোধের পরিপূর্ণ দৃষ্টির সীমানায় অদৃশ্য অগ্নি হলকা। মনে চাচ্ছে প্রিয়তাকে ঝলসে দিতে। শুধুমাত্র বাবার উপস্থিতিতে দমিয়ে রেখেছে নিজেকে। তোমার যখন বিয়ে হবে তখন তুমি বুঝবে তামান্না, রান্না করতে কষ্ট কতটা আর সব কিছু জোগাড় করতে কষ্ট কতটা। দেখেছিস, এই জন্য বংশ দেখিয়ে বিয়ে করতে হয়। ছোট জাত দেখেই তো এই অবস্থা। খালের মাছ বিলে এসে পড়লে বিলকে সমুদ্র তো ভাববে।
তুষার মাত্র ঘরে ঢুকল। আলম সাহেব স্তব্ধিত হয়ে আছেন। তানভীর শক্ত চোখে তাকিয়ে রইল ভাইয়ের দিকে। মায়ের লালিত বিমর্ষ চেহারা আর কয়েকটি বাক্য বুঝল না কিছুই। অবুঝ গলায় প্রশ্ন করল, বাড়িতে কি কিছু হয়েছে? নিজের প্রশ্নের জবাবে কিছু না পেয়ে তুষার কিছু সময় হতবুদ্ধিভাবে দরজার সম্মুখে দাঁড়িয়ে রইল। সারাদিনের ক্লান্তি ছেয়ে আছে তার জীর্ণ চেহারায়। প্রিয়তার সাথে দৃষ্টি বিনিময়ের মনোবাঞ্ছনা থাকলেও সে উপকৃত হলো। মা এবং ভাইয়ের বিরক্তিকর মসৃণ দৃষ্টিতে শারীরিক ক্লান্তিতে ইন্ধন জোগালো। আলম সাহেব শান্ত ভঙ্গিতে খাচ্ছেন, মুখের খাবার গিলে নির্দেশ দিলেন, সারাদিন অফিস করে এসেছো, যাও গিয়ে ফ্রেশ হয়ে খেতে এসো। চিন্তিত হওয়ার মতো কিছু হয়নি, ছোট্ট একটা আলোচনা করে আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। তুষারের আর খাওয়াটা হলো না।
নেড়ে চেড়ে রেখে দিয়েছে। ছোটখাটো ফ্ল্যাটের গুছানো ড্রয়িং জুড়ে ফ্যানের আওয়াজ ছাড়া কানে কিছু আসছে না। অথচ উপস্থিত আছে ৬টি মানুষ। বাবার আদেশ শিরোধার্য মেনে তামান্নাকেও অনিচ্ছায় এসে বসতে হয়েছে। সারা চোখ মুখে বিরক্তি চুইয়ে পড়ছে তার। আলম সাহেবের শান্ত চেহারায় পূর্ণ গম্ভীরতা। উপস্থিত সবাই বুঝল এটা নিশ্চিত অশনি ইঙ্গিত। কি হয়েছে বাসায়? তুষার ফের দ্বিধা ভরে জিজ্ঞেস করল। মাসুমা বেগম মুখ ঝামটা দিয়ে উঠে যেতে নিলেন। আলম সাহেব খপ করে হাত টেনে ধরলেন। হকচকিয়ে গেলেন মাসুমা বেগম। বিস্ময় বিহ্বল তিনি। স্বামীর ঠান্ডা চেহারায় কিছু একটা ছিল। তিনি আবারও বসলেন স্বস্থানে। নীরবতা সরিয়ে সবার আগে মুখ খুলল তানবীর। বাড়িতে একজন পীরের অস্তিত্ব মিলছে। ভাইয়া, তুই আসার অল্প কিছু সময় আগে আমরা সেই বুজুর্গ ব্যক্তিত্বের সন্ধান পেয়েছি, যার কিনা আমাদের ইফতার সেহরির খানাদানা তৈরির জন্য আমলে ব্যাঘাত ঘটেছে। সে তার মাকসাদে যেতে পারছে না। যতটা তাচ্ছিল্য করলে একটা মানুষকে চূড়ান্ত অপমান করা যায়, তানবীর সেটাই করল। নিজের ভেতরকার সমস্ত তাচ্ছিল্য যেন গলগল করে বমির ন্যায় উপড়ে দিল। তুষারের কপালে কয়েক ফালি ভাঁজ পড়ল। বুঝল না ভঙ্গিতে তাকিয়ে রইল ক্ষণকাল। কিভাবে নিজের বড় ভাবিকে ইঙ্গিত দিয়ে কথা বলছো? এ কেমন অধপতন ঘটেছে তোমার শিষ্টতায়? আমি এখানে বসে আছি, এটা কি তোমার দৃষ্টিগোচর হচ্ছে না? এ কেমন দৃষ্টতা তানবীর? কালপেক্ষণ না করে আলম সাহেব জোরালোভাবে ছেলেকে তিরস্কার করলেন। তুষারের বুঝতে বাকি রইল না, সে চট করে তাকালো প্রিয়তার দিকে। প্রিয়তার সুশি আদলে ভারী ভাব বিরাজমান। তুষার চাপা নিঃশ্বাস ছাড়ল। বাবার উপস্থিতি তাকে দমিয়ে দিল। নিচু মস্তকে মৌন থাকল। নচেত এখন তানবীরকে যথেষ্ট শাসনের উপযুক্ত জবাব তার নিকট আছে।
আলম সাহেব ছোট ছেলের দিকে কঠোর চোখে তাকিয়ে রইল খানিকক্ষণ। এভাবে বসে থাকার সময় নেই। কী জন্য এভাবে বসিয়ে রেখেছ বলো? একটু পরেই আবার উঠতে হবে, এখন ঘুমানো উচিত। স্ত্রীর কথায় আলম সাহেব ফিরে তাকালেন, স্পষ্ট করে বললেন, সংসারটা তো আমাদের সবার, সবার সুবিধা অসুবিধা ভালো মন্দ একে অন্য দেখলেই পরিবারে শান্তি থাকবে। প্রিয়তা আমাদের বাসায় বলতে গেলে নতুনই, এটা ওর প্রথম রমজান। এখানে ও একটা সমস্যার কথা তুলেছে, সেটা নিয়ে আমাদের অবশ্যই কথা বলা উচিত। যদি ও ভুল হয় আমরা ওকে বুঝিয়ে বলতে পারি, ও নিজেকে সংশোধন করতে পারবে। আর ও সঠিক হলে আমরা নিজেদেরকে ভুল পন্থা থেকে বের করে আনতে পারি। তুমি কি বলতে চাচ্ছ তুষারে আব্বা? এতগুলো বছর ধরে আমরা সবাই ভুল, আর কালকে এসে ও সঠিক, ওর কথা মেনে আমার সংসার চলবে? স্বামীর সাথে একমত হতে পারলেন না মাসুমা বেগম। তেতে উঠলেন, রাগে ক্ষোভে শরীর রিরি করছে। ইচ্ছে করছে প্রিয়তার গালে ঠাস করে কয়েকটা চড় বসিয়ে দিতে। সব কথার পেছনে সে পরিস্থিতি গুরুতর বুঝতে বাকি রইল না। প্রিয়তার জবানে কোনো ভাষা নেই। তুষার এক পলক তাকিয়ে স্ত্রীর মনোভাব বুঝতে চেয়েও নির্জীবতা ছাড়া পেল না কিছুই। স্পষ্ট গাঢ় গলায় তুষার ফের দফায় জিজ্ঞেস করল, এভাবে ওভাবে বহু কথা তো হলো, স্পষ্ট করে বলবে তো কি বলেছে প্রিয়তা? সবার এমন অসন্তুষ্টের কারণটা তো আমারও তো জানার হক আছে। তোর পূর্ণবতী বউ বলেছে আমরা নাকি দুনিয়া এসেছি শুধু খেতে, প্রতিযোগিতায় নেমেছি খাওয়ার। আমাদের খাওয়ার জন্য সে ঠিক করে ইবাদত বন্দেগি করতে পারে না। এসব কি বলছো মাসুমা? প্রিয়তা এসব কখন বলেছে? আমি তো শুনলাম না। তোমার কানে কানে বলেছে? মাসুমা বেগম অদৃশ্য অপমানের চাবুকের আঘাতে কাঁপছে। মায়ের কোণঠাসা বন্থা তামান্না তানবীরও কারো বরদাস্ত হচ্ছে না। বাবার বিরুদ্ধচারণ কেন শিখল না, আফসোস হচ্ছে এই মুহূর্তে। তুষার সাঁতার না যেন পানিতে নামার মতন হাঁসফাঁস করছে। স্ত্রীর কথার উপযুক্ত জবাব দিতে ভুল করলেন না আলম সাহেব। মাথার রগ উঁচু হয়ে ফুলে উঠেছে। কিভাবে এখানে আলোচনা করা সম্ভব? অবাধ্য লাগাম ছোটা ঘোড়ার গাড়ির মতো ঝঞ্ঝাট তুখোর গতিতে বাড়তে দেখেছে। আলম সাহেবের জোরালো গলার স্বরের সাথে ঘরে আবারও নীরবতা নেমে এলো। নিজেকে শান্ত করার নিমিত্তে লম্বা কয়েকটা শ্বাস ফেলে সরাসরি প্রিয়তার দিকে ইঙ্গিত দিয়ে বললেন, এখন তুমি বলো কি বলতে চেয়েছিলে? অভিযোগ যেহেতু তুলেছ, আশা করি বিবৃতিও তোমার নিকট পাব। প্রিয়তার সময় নিল না, এখনও এশার নামাজটা পড়া হয়নি। সরাসরি বলল, আজকে তো চতুর্থ রমজানের রাত। গত তিনটি রমজানের আয়োজন দেখে আমার মনে হলো আমাদের বাসায় বড্ড বেশি আয়োজন হয়ে যাচ্ছে। সারাদিন ধরে একটার পর একটা রান্নার জোগাড়ে লেগে থাকা, এরপর আজান পর্যন্ত চুলার পাশে দাঁড়িয়ে থাকা, এতে করে যেমন মূল্যবান সময়টুকু চলে যাচ্ছে, ঠিক তেমনি অতিরিক্ত মনে হচ্ছে।
এগুলো যদি আরও সীমিত করা যায় তাহলে বোধহয় সংযমের মাসটায় সংযমটা হয়। এত আয়োজন আমার কাছে অপচয় মনে হয়। তোমার কাছে অপচয় তো মনে হবেই, যা দেখে অভ্যস্ত নয় তুমি তা যদি স্বাভাবিকও হয় তবে অতিরিক্ত মনে হবে। শাশুড়ি তির্যক মন্তব্যে কষ্ট পেলেও দমল না প্রিয়তা, সরাসরি তাকিয়ে বলল, আসলে মা, একদিনে 15-16 ধরনের খাবার বানিয়ে বোধহয় প্রধানমন্ত্রীর রাঁধুনিও অভ্যস্ত নয়, আমি কিভাবে হব? সারা বছর তো মানুষ এসব খায় না, খায় তো একটা মাসে। এতে বড় মন লাগে, প্রধানমন্ত্রীর রাঁধুনি হওয়া লাগে না। শাশুড়ির কথার উত্তর দিতে চাইল না আর, অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, তাই ফের শ্বশুরের উদ্দেশ্যে বলল, এটা আত্মশুদ্ধির মাস, ইবাদতের মাস।
অথচ আমরা গাফিলতির কারণে নষ্ট করে দেই। 2-4 দিন যদি মেহমান আসে তাহলে পর্যন্ত ঠিক আছে, কিন্তু প্রতিদিন এই দুমূল্যের বাজারে এভাবে খানাপিনার জন্য অহেতুক খরচ বেমানান লাগে আব্বা। আশেপাশে কত মানুষ আছে যারা আহারে কষ্টে ভোগে, আর আল্লাহ আমাদের তৌফিক দিয়েছেন বলেই আমরা এইভাবে খেতে থাকবো? এটা কি অন্যায় নয়? এভাবে সারাক্ষণ রান্নার জোগাড় করলে একটা গৃহিণী তো নিজের দেহের হকটুকু আদায় করতে পারে না, তার কোনো বিশ্রাম নেওয়ার মতো সময় অবশিষ্ট থাকে না। ইনিয়ে বিনিয়ে এত কথা না বলে বলে ফেলো, এসব কাজ করতে পারবে না। তানবীরের কথায় তামান্না হাত দিয়ে মাছি তাড়াবার মতো করে ভঙ্গিতে বিদ্রুপের হাসি দিয়ে বলল, আরে না ভাইয়া, ওসব ছাড়া আরও আছে। খরচ খরচ বলছে, শুনছো না? এটার মানে কি তুমি কি আলাদা হতে চাইছো ভাবি? I mean ভাইয়াকে নিয়ে আলাদা করে থাকতে চাইছো? 6 জনের জায়গায় দুজনের জন্য রান্না করলে কষ্টও কম, খরচও কম। এসব কি হচ্ছে আব্বা? কোথা থেকে কথা কোথায় নিয়ে যাচ্ছে ওরা? তার মানে কি এভাবে চললে অন্য সব সময়? আজকের রাতটুকু না আসলে আমি তো এসব বুঝতেই পারতাম না। তুষার হতবাক। প্রিয়তা একটা অ্যাডাল্ট মেয়ে। পারিবারিকভাবে বিয়ে হলেও প্রিয়তাকে তুষারে বেশ পছন্দ হয়েছিল। খুব আগ্রহ নিয়ে বিয়ে করে সব সময় মনে হয়েছে প্রিয়তা বিচক্ষণ, ভদ্র, শান্ত মেজাজে। তার পরিবার নিয়ে কখনো অভিযোগ করেনি। তার মানে প্রিয়তা মানিয়ে নিয়ে ভালো আছে। অথচ আজকের পরিবেশ তো বলছে সব কিছু বিপরীত ছিল। আর এতদিন প্রিয়তা শুধু আর পাঁচটা মেয়েদের মতোই সহ্য করে গিয়েছে। একজন মানুষ কিছু বলার সময় অন্যদের তরফ থেকে আবদ্ধ হলো, অন্যরা তাকে তার বক্তব্য পেশ করতে ফুরসত দেবে। আশা করছি আর কেউ বরখেলাপ করবে না। প্রিয়তার চোখে পানি টলমল করছে। এসব চিন্তা কখনো করেনি সে। চোখ এড়ালো না মাসুমা বেগমের। মনে মনে নিজের মেয়ের উপর যথেষ্ট বিরক্ত হলো। তিনি প্রিয়তার ভেতর এখন পর্যন্ত এমন মনোভাব তিনি লক্ষ্য করেনি। আদব লেহাজের বালাই আজকাল কি আর আছে কিছু? এই যা তুই ঘুমা, এখানে অনেক সময় থাকা হয়েছে। আর প্রিয়তা, তোমার কথা কি শেষ হয়েছে? আমারও ঘুমানো লাগবে।
প্রিয়তা দাঁড়িয়েছিল, সরে গিয়ে পানি খাওয়ার বাহানায় চোখ মুছে নিল। এসে বলল, আব্বা, আমারও ও ধরনের মনোভাব নেই, কখনো না হোক এটাই দোয়া করি। যেটা বলতেছিলাম তাহলে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময় আমরা তখন চুলার পাশে ব্যস্ত হাতে তেলে ভাজা খাবার তৈরি করতে ব্যস্ত থাকি, মন থাকে ফুটন্ত তেল ভরা কড়াইয়ে। অথচ উচিত ছিল খাবার সামনে নিয়ে ঠান্ডা মাথায় মন থেকে দোয়া করা। এই সময়টা আল্লাহ কোনো রোজাদারের দোয়া ফিরিয়ে দেন না। হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। তখন আল্লাহ ও হজরত মুসা আলাহিসাল্লামের মধ্যে সূক্ষ্ম 70,000 নূরের পর্দা থাকত, যা মুসা আলাহিসাল্লামের দৃষ্টিগোচর হতো না। কিন্তু একজন রোজাদারের ইফতারের পূর্বে দোয়া করার সময় আল্লাহর মধ্যে আর রোজাদারের মধ্যে কোনো পর্দা থাকে না। রাব্বুল আলামিন সরাসরি একজন রোজাদারের সমস্ত আর্জি শোনেন। সেই ফজিলতপূর্ণ সময়টা আমরা নষ্ট করে ফেলি। সারা বছর তো অনেক পাপে লিপ্ত থাকি, জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে। এই মাসটার এই দোয়া কবুলের এমন সুবর্ণ সুযোগটুকু রান্নাঘরে কাটানো কি মূল্যবান সময় হেলায় হারানো নয়? আবার দেখা যায় সেহরির সময়টা ফরজ নামাজের পরে সবচেয়ে ফজিলত তাহাজুদে। আমরা সারা বছর এই তাহাজ্জুদ পড়ি না, অন্তত রমজান মাসে তো তাহাজ্জুদ নামাজের সুযোগ নিকটে থাকে। মৃত্যু তো অনিবার্য তো পরিণতি, মৃত্যুর পর এ দুনিয়ার কিছুই আমাদের কাজে লাগবে না, এটা তো আমরা সবাই জানি। তখন যদি একটা মাসে তাহাজ্জুদ অন্তত আমলনামায় লিপিবদ্ধ পাই, সেটা কত বড়ই না সম্বল হবে। তা না করে সেহরির সময় থেকে এই ডাল অমুক চাল ভেজানোতে মন আটকে রাখি। একজন গৃহিণী যদি এভাবে রান্না ও খাবারের প্রস্তুতি নেয়, তাহলে সারাদিন তো আখিরাতে ফিকির করার জন্য মগজ ফাঁকাও পাবে না। নামাজে দাঁড়িয়েও মন থাকবে আমার তো এরপর অমুক কাজ বাকি, দুধ চুলায়, কোনটা রেডি হয়নি। এ মাসটায় সবার উচিত একটাবার কোরআন শরীফ শুরু থেকে শেষ পর্যন্ত পড়া। অথচ আমাদের বাসায় কেউ তেমনভাবে প্রস্তুত নই। আবার এই অনেক পদের খাবার রান্নায় অনেক বাসন-কোসন ব্যবহার করে রেখে দেই। কাজের খালাও রোজা থাকে, উচিত হয় ওনার কাজকে আমাদের হালকা করে দেওয়া, অথচ কাজ হচ্ছে উল্টো। অন্য সময় থেকে কয়েক গুণ বেশি থালা বাসন তাকে দেই। এটা তো রমজানের আদবের বরখেলাফ আব্বা। তানভীর উঠে দাঁড়ালো, বলল, আমার খুব খারাপ লাগছে, কিছু মনে করিও না। আপাতত হাদিসগুলো তোমরাই শোনো, আমি গেলাম। কাউকে কিছু বলার সময় না দিয়ে তড়িঘড়ি নিজের ঘরে চলে গেল। তামান্নাকে চোখের ইশারায় বসতে বলে গেল। তামান্না মনে মনে ভাইয়ের ঘাড় মুটকে দিল। এখানে এসব তার মোটেও ভালো লাগছে না, তবু বসতে হচ্ছে। আলম সাহেব মৌনতা ছেড়ে জিজ্ঞেস করল, বুঝতে পেরেছি বোধহয়। তবে এটাও কি ঠিক না যে যার তৌফিক অনুযায়ী চলবে? তোমার বৌমার কথা অনুযায়ী তো তেমন মনে হচ্ছে না। মাসুমা বেগম নিজের কথাটুকু বললেন উপহাসের সুরে। প্রিয়তা বিনিময়ে মুচকি হেসে বলল, অবশ্যই চলবে, কিন্তু আব্বা, এই তৌফিক তো শুধু আর্থিক নয়, শারীরিক ও মানসিকও হওয়া উচিত নয়? হুম, উচিত। শারীরিক পরিশ্রম অতিরিক্ত হচ্ছে, এতে তোমার কষ্ট বাড়ছে, আবার ইবাদতের জন্য ফুসরত মিলছে না, ঠিক তো? জি, আমি এখন এটাই বুঝিয়েছি। আচ্ছা বেশ, তুমি বলো কি করে এই মাসটাতে খাবারের দিকে সংযমী হওয়া যায়? আবার খেয়াল রেখো যাতে সব দিকে মানানসই থাকে। মাসুমা বেগম স্থির চোখে তাকিয়ে স্বামীকে দেখছেন। তার সুচতুর স্বামী এই সিদ্ধান্তে ঠেলে দিয়ে বাধ্য করার কৌশল সম্পর্কে অবগত যে বিগত 33 বছর। মায়ের চোখে তপ্ত দৃষ্টির ভাষা যেন চট করে বুঝে নিল তুষার। এটা মায়ের সিদ্ধান্ত আব্বা। প্রিয়তা ওর অসুবিধা বলেছে বলে এই সিদ্ধান্ত নিতে পারবে না মনে হয়। কি প্রিয়তা, তুমি পারবে? স্বামীর ব্যক্ত বাক্য অব্যক্ত শব্দগুলো বুঝে নিল প্রিয়তা। চোখের ইশারায় আশ্বস্ত করে বলল, মা যেমন বলবে তেমন হবে আব্বা। আমি তো এখনই সংসারে এত বড় দায়িত্ব নিতে শিখিনি। সঠিক সিদ্ধান্ত নিয়েছ, এই জন্য ঈদের সময় এক্সট্রা গিফট পাওনা রইল। এখন তুমি বলো মাসুমা, কিভাবে কি করবে? মাসুমা বেগম স্থির হয়ে বসে রইলেন। ঠোঁটের কোণে একটু বিদ্রুপ মিশ্রিত ক্লান্ত হাসি। খানিক পরে খুব ঠান্ডা স্বরে বললেন, ব্যাপারটা কিন্তু শুনতে ভালো শোনালো না। একটা পরিবারে খাওয়া নিয়ে কথা বলাটা লজ্জার। রমজান মাসে একটু মুখরোচক ইফতার সামগ্রী অনেকেই আশা করে থাকে, তবু কিছু কিছু ক্ষেত্রে বিবেচনা করা উচিত। একটা কাজ করো, প্রতিদিন ছোলা না করে একদিন করে 3 ভাগ করা যাবে। 3 দিন গরম করে খেলেই হবে। আর ভাজা পোড়া যেদিন হবে সেদিন মিষ্টি এক আইটেম, পায়েস, পুডিং, সেমাই, এমন করে। সন্ধ্যা রাতে যে ভাত খাবে আর ভোর রাতের তরকারি একই রান্না করে আলাদা তুলে রাখলেই হবে। দুধ জাল দিতে তো বোধহয় কষ্ট হবে না। প্রিয়তার ভালো লাগলো, কিছু তো কমলো। পরিবর্তন একদিনে হয় না, আস্তে আস্তে হবে। আশা নিয়ে সজীব গলায় বলল, মাঝে মাঝে দুই একদিন আমরা বিরিয়ানি বা খুব কম মশলা দিয়ে তেহারি অথবা নান রুটি সাথে গিল বা রুটি গোস্ত খেতে পারি। নবীজি গোস্ত রুটি দিয়ে ইফতার করতেন, একটা সুন্নতও পালন হয়ে যাবে।
হইল তো তাহলে। তামান্না, তুমি বিকালে শরবত বানানোটাকে অনেক কিছু ভেবে বসে থাকবে না, ফলগুলো কাটবে। আর পায়েস রাঁধা, পুডিং বানানো, সেমাইয়ের বিভিন্ন রকম রেসিপি তোমার আম্মার থেকে শিখে নেবে। এখন তুমি আর ছোট নেই। তোমার শেখার উসিলায় আমাদেরও খাওয়া হলো, আর ওরা দুজনেরও একটু আসান হলো। তামান্না ফোনের স্ক্রিনে আটকে ছিল। বাবার নির্দেশে একেবারে বোকাশোকা হয়ে তাকিয়ে রইল। এখানে না থাকলেই বোধহয় ভালো হতো। আফসোসের সীমা রইল না। বেশ তো, মানলাম তোমার সব কথা, তবে এখন হিসেবটা বরাবর হোক। এই সংসারে 33 বছর ধরে এমন আয়োজন করিনি আমি। কই তখন কোথায় ছিলে তোমার সচেতনতা? আমার উপর কি জুলুম হয়নি? তোমার বোনদের, মায়ের, বাবার ফরমায়েশ পালন করতে আমি তো নাখোশ মনোভাব পোষণ করিনি। নিঝুম গভীর রাত, ঘুমের বাহানা থাকলেও মাসুমা বেগম ঘুমাতে পারেনি। কোথাও একটা হেরে যাওয়া অনুভূতি হচ্ছে। বারবার ভেজা ঢোক গিলেও নিজেকে শান্ত করার প্রয়াস চালাচ্ছেন। ভুল ছিল মাসুমা, তোমার প্রতি করা অবিচার জুলুম ছিল। যদি দাবি রেখে দাও আমি আটকে যাব। তবে এটাও কিন্তু সত্যি, তোমার সময় আমাদের কিন্তু এমন 10-15 রকমের খাবার একদিনে আয়োজনের তৌফিকও ছিল না। আর্নিং মেম্বার তো আমি একাই ছিলাম।
এখন আল্লাহর ইচ্ছায় তিনজন তোমার সংসারের ইনকাম করে। সে সময় আমি চাইলেও কিন্তু 10-15টা আইটেম তোমাদের সামনে আনতে পারতাম না। আমার সীমাবদ্ধতা কিন্তু তোমার উপর হওয়া জুলুমের মাত্রা একটু হলেও কমিয়ে রাখত। আল্লাহর উপর আর আফসোস নেই। সেই সময় তৌফিক থাকলে এমন 15-16 স্বাদের ভোজ আমরা সবাই তোমার কাছে দাবি করতাম। আলম সাহেব ছোট্ট একটা নিঃশ্বাস ছাড়লেন। মাসুমা বেগমের এক হাত টেনে নিজের খসখসে দুই হাতের তালুর মধ্যে আঁকড়ে নিলেন। কিছুটা অনুতপ্ত হওয়ার আভাস মিলছে তার কথায়। মাসুমা বেগম কথা বাড়ালেন না। গলা ধরে আসছে তার। নিজের হাতটা ছাড়িয়ে পাশ ফিরে শুলেন। যে সময় চলে যায় তা আর ফিরিয়ে আনা যায় না। তৌফিক অনুযায়ী যথেষ্ট আয়োজন করা লাগত মাসুমা বেগমকে। কপালের কাটা দাগটাকে নীরবে নিস্তেজ হাতে ছুঁয়ে দিলেন। মনে পড়ল, এমন রমজান মাসে শ্বশুরকে মিঠা ভেজানোর পানিটা ছেঁকে দেওয়া হয়নি। অপরাধে কাঁসার ভারী গ্লাসটা উড়ে এসে পড়েছিল মাসুমা বেগমের কপালে। সঙ্গে সঙ্গে সেদিন আলম সাহেব তার বাবাকে গলা তুলে কিছুই বলতে পারেননি। সে সময় থেকে এতটা বছর পরে এসে তার স্বামী এখন বুঝতে পেরেছেন রমজান মাসে এত বিলাসী খানাপিনা অনুচিত। অথচ শিক্ষিত মানুষ তিনি, মুখ বুজে কত কিছু সহ্য করেছেন সে। স্বামীর আনুগত্যের প্রমাণ ছিল প্রতিটি ত্যাগে। ক্লান্ত শরীরটা চুলার আগুনের আঁচে গলিয়ে দিয়েছেন। কি ত্যাগ ছিল সেখানে, সেটা আলম সাহেব বুঝতে পেরেছেন এখন এই অস্ত্রমান বালুকাবেলায় এসে। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।